আজকে তৈরি করে দেখাবো চিতই পিঠা। পিঠাগুলো হবে অনেক ফুলকো ও অসংখ্য ছিদ্রযুক্ত। যারা বাসায় অনেক চেষ্টা করেও যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজ আমি নিয়ে আসলাম একটা পারফেক্ট চিতই পিঠার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সিদ্ধ চাল নিয়েছিলাম 1 কাপ আর আতপ চাল 1 কাপ মেজারমেন্ট কাপের। সারা রাত ভিজিয়ে রেখে এখন ছেঁকে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, কুসুম গরম পানি। অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন আমার ব্লেন্ড করা শেষ। এখন কিন্তু অনেক শক্ত আছে, এরকম করেই করতে হবে। প্রথমে বেশি পানি দিয়ে দিলে হবে না, ভালো ব্লেন্ড হবে না। এখন আমি বাকি চালগুলোও করে নিয়ে এলাম। এখন ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এগুলো গরম পানি দিলাম। এখন ভালো করে মিশাতে হবে। আস্তে আস্তে পানি দিব আর মিশাতে থাকবো। একেবারে পানি দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে আর ভালো করে মিশাতে হবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি আস্তে আস্তে গরম পানি দিব আর ডোটা রেডি করব, নাড়তে থাকবো ভালো করে। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হবে, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। দিয়ে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ভালো করে নাড়তে হবে, নেড়ে ভালো করে লবণটা মিশিয়ে নিব। দেখেন ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে, এরকমই হতে হবে। দেখেন চামিচের গায়ে লেগে আছে, আর আমি আঙ্গুল দিয়েও দেখিয়ে দিচ্ছি। এভাবে একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন আস্তে আস্তে পড়তেছে বা হাতে লেগে আছে, তাহলে বুঝবেন ডোটা পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে এসে আমি হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। যাদের হাতে পিঠা হয় না তারা 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিবেন। তবে আমি সাজেস্ট করব আগেই বেকিং পাউডারটা দিয়ে দিবেন না, প্রথমে একটা পিঠা বানিয়ে দেখবেন, যদি না হয় তখন দিবেন, আর যদি পিঠা হয় তাহলে তো দেওয়ার দরকার নাই। এই যে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটাকে ভালো করে গরম করে একটু ডো দিয়ে দিলাম। দেখেন একটা পিঠা হয়ে গেছে। প্রথম পিঠাটা একটু কম ফুলবে, তারপরেরগুলো ঠিকই ফুলবে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। তবে চুলার হিটটা কিন্তু পিঠা শুরু থেকে শেষ পর্যন্ত একই সিস্টেমে রাখতে হবে। দেখেন কেমন ফুলছে, এখন সবগুলোই আস্তে আস্তে ফুলবে। সবগুলা পিঠা বানানো শেষ, জালি জালি হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত, খেতেও খুব ভালো হয়েছে। দেখতেও দেখেন কত ছিদ্র, খুবই নরমও হয়েছে। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন সবার পিঠাই হবে, কেউ ফেল যাবেন না।
রেসিপিটা খুব সহজ করে দেখালাম। যারা পিঠা বানাতে পারেন না, আমার এই রেসিপি দেখে বানাবেন, দেখবেন পিঠা হবেই হবে। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা নরম ও ছিদ্রযুক্ত হয়েছে। পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে। চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর গোস্তর ঝোল হলে তো কোনো কথাই নেই। আমি ভর্তাও করেছি, সেটার রেসিপি আর শেয়ার করলাম না, আরেকটা ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।